Hello everyone, Assalamu alaikum. Welcome to my videos and SHEBI'S LIFESTYLE UK blog. Today I will show you how to cook baby shoal fish buna. তো আমি আপনারা দেখাই, আমি গেছিলাম শপিং করে গিয়ে ফার্স্ট টাইম দেখছি যে বেবি শোল এগুলা কিনতে পাওয়া যায়। তো আমি দুইটা ব্লক আনছি খালি ট্রাই করবার লাগি। এখানে দেখতে পারা আমি দুইটা ব্লক, মাত্র দুইটা ব্লকও আনছি। আনি আমি এখানে ভিজাইয়া ব্লক থেকে ভিজাইয়া রাখছি। এখন এগুলা দেখলাম ফইর আছে, ওগুলা আঁশ আছে আর কি, ওগুলা সারানি লাগবো। সো এগুলো আমি ভিজাইয়া রাখি দিছি। আর এখানেও আমি ছোটো একটা হাঁড়ি বইছি, এটার মাঝে আমি পরিমাণ মতো তেল দিছি আর একটু বেশ করে রসুন দিছি। দিয়া রসুন এটা ব্রাউন হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করাম। এখন দেখতে পারা আমার রসুন এটা ব্রাউন হয়ে গেছে। এখন এখানে আমি কুচি পেঁয়াজ আমি অ্যাড করলাম। আমি এখানে পেঁয়াজ কুচি দিছি, বড় একটা পেঁয়াজ আমি কুচি করিয়া দিছি হ্যান্ড ব্লেন্ডার দিয়া। তো এখন আমি এখানে লবণ অ্যাড করছি পরিমাণ মতো। এখানে মাছ বেশি নাই, দুই ব্লক, আপনারা বুঝতে পারা দুইটা ব্লক আর কতটুকু মাছ থাকে, একটু মাছ থাকে। তো আমি মশলা বুঝি আমি দিছি। তো এখন আমি মশলা এখানে কষাইলাম। এখন আবার আমি ডাকিয়া রাখছিলাম, এখন আবার আমি ডাকনা সরাইয়া আবার লাড়িয়া দিলাম। এখন এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, একটু জিরা গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া আমি অ্যাড করছি। এখন আমি আবার ডাকনা দিয়ে ঘুরাইয়া রাখি দিলাম। এখন আমার মশলাটা ভালো করে কষক। এখন আমি ডাকনা সরাইয়া আমি এর ফাঁকে দিয়ে আমি মাছগুলো ভালো করে আঁশ ছাড়াইয়া ভালো করে ধুইয়া আর এখন আমি মাছটা অ্যাড করে দিছি, দেখতে পারা। আর আমি মাছ দিয়া ও যা লাড়া লাড়ি লিছি, আর আমি লাড়তাম না। আর এখন আমি ডাকনা দিয়ে আমি 2 মিনিট জাল করছি ডাকনা সরাইয়া। আর এগুলা বেবি শোল তো বেশি সময় ইয়ে করা লাগে না। এখন ধনিয়া পাতা দিয়ে আমার অলরেডি কুক হয়ে গেছে, এখন আমি আবার লামাই লইম।
আর আমার এই ছোটো ভিডিওটা এত সময় দেখার লাগি সবাইকে অ্যান্ড আমার সাথে থাকার লাগি সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতা পাররা আমার রেসিপিটা খুব সুন্দর অইছে। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবা আর সুন্দর সুন্দর রেসিপি যাতে শেয়ার করতাম পারি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।